আজকে আদিব তার নানার বাড়িতে যাবে, এজন্য সে অনেক খুশি, সে রেডি হয়ে গেছে, এই জন্য সে খুব।
ওদিকে তাকাও বাবা, ওদিকে তাকাও।
আব্বু তুমি কোথায় যাবে আজকে? আর এখানে অন্তু রেডি হয়েছে, এই যে অন্তু, এই যে তোমাকে দেখাচ্ছি।
হ্যালো,
আর এখানে আদিব অনেক খুশি, তার নানার বাড়িতে যাবে বিদায়। আব্বু আজকে তো অনেকদিন পর যাচ্ছ তোমার নানার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ হ্যাঁ। এই যে মিস্টার আদিব, তোমার অনুভূতি বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা লাগবে না বাবা,
এটা নিবা বাবা? চলো।
নাও বাবা নাও। আদিব রেডি, অন্তু এখানে কি যেন করতেছে। কিছু মন খারাপ কেন? আজকে তো তুমি তোমার বাপের বাড়িতে যাবা।
কই মন খারাপ?
আব্বু
রোজার দিনটা এই জন্য একটু।
টায়ার্ড লাগতেছে তাই না? ও আচ্ছা, আজকে তারপরও আজকে রোজা খারাপ লাগে না, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আব্বু কি কি ভাবতেছো তুমি? কি ভাবতেছো বাবা? কি করো মিস্টার আদিব? এই এই বাবা, বাবাকে বকা দিও না, আমি কেন ভিডিও করি এই জন্য আমাকে এই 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 করে না, এটা বাবাকে দেওয়া দরকার নেই, তুমি নিয়ে তুমি দুষ্টামি করো। আমরা এখন আদিবের নানা বাড়িতে যাব। বাবা এই তো আদিব এখন থাই গ্লাস এখন নক করে দিতেছে। বাবাকে দেখে এইভাবে সবসময় যাওয়ার আগে আমি সবকিছু নক করে যাই, এই জন্য সে নিজে এখন দেখাইতেছে।
লাগাবা সানগ্লাস লাগাবা?
থাই গ্লাস লাগা দে তো আদিব।
এই দেখো মা, মা লাগাই দিচ্ছে, দেখো দেখো,
এই যে দেখো বাবা কি, এই যে দেখো মা কিভাবে লাগায়, দেখো এই দেখো, এই দেখো মা কিভাবে লাগাচ্ছে, দেখো দেখো দেখছো,
দেখছো? নক নক করে দিই।
এভাবে দিবা বাবা,
থাক থাক বাবা, খুলে না খুলে না,
বাবা খোলার দরকার নাই,
পর্দাগুলো টেনে দিবে এভাবে,
এভাবে দিবা। এই যে মা কিভাবে দেয় এভাবে দিবা সবসময়।
এভাবে টেনে দিবা।
আসো বাবা এখানে আসো।
শেষ।
শেষ বাবা, আও
এই পাশের গুলো
আহা, এখানে এগুলো লাগা দেবো। ওই তো বাবা দেখো দেখো আম্মু কিভাবে দিচ্ছে। আব্বু আব্বু এই যে সবাইকে টাটা দাও। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে তার আদিবের নানা নানির বাড়িতে পুষতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন ওই বের হবো, রওনা দিব।
সবাইকে টাটা দাও, টাটা
সবাইকে টাটা দাও বাবা, বাবা সবাইকে তার টাটা দাও।
টাটা দাও। টাটা দিবা না?
দিবে না আজকে, সে রাগ করছে বোধহয়।
দিবে না।
কি হলো
ওর ছবিতে মানে লাইক কমেন্ট কম দেয় সবাই, এই জন্য রাগ করছে।
এর জন্য সে রাগ করছে তাই না?
দিবে দিবে, লাইক কমেন্ট দিবে,
এই দিবা না বাবা, টাটা দিবা না, দিবা না, দিবা না।
লাইক কমেন্ট দিবে, বলো। টাটা দিয়ে দাও।
এই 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 সে মনে হয় প্রস্রাব করছে, প্রস্রাব করছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আদিবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্তু টাটা দাও, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা, সবাই ভালো থাকবেন।